সালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন আপনারা জানেন আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে ইসলামিক বিভিন্ন ধরনের কাহিনী আপনাদের সামনে নিয়ে আসি আজ থেকে আমরা নতুন একটি সিরিজ শুরু করতে যাচ্ছি সহস্র রজনী আরবীয় সাহিত্যের একটি অন্যতম মূল্যবান সম্পদ তাছাড়া আমরা ছোটবেলায় যেসব দানবের গল্প শুনেছি তার বেশিরভাগই এসেছে এই সহস্র রজনী বই থেকে এখন থেকে আমরা প্রতিনিয়ত আপনাদের একটি করে গল্প এই সহস্র আরব্য রজনী থেকে উপহার দেওয়ার চেষ্টা করব চলুন শুরু করা যাক আজকের পর্ব এক সময় শশন বংশের এক প্রবল পরাক্রান্ত শাহেন শাহ প্রাচ্যের এক বিশাল সালতানাতের শাসক ছিলেন তার ছিল বিরাট সৈন্যবাহিনী অগণিত কৃতদাস আর ছিল পেয়ারা প্রজাবিন্দ তার ছিল দুই পুত্র বড়টি দীর্ঘকায় সুঠামদেহী এবং বিশাল যোদ্ধা আর ছোটটি ছিল বেটে খাঁটো কিন্তু যুদ্ধবিদ্যায় খুবই পারদর্শী দুজনেই দুর্ধর্ষ ঘুরসওয়ার বড়টির তাগদ আর বুদ্ধি ছোটটির তুলনায় কিছু বেশি হুকুমতে তার জুরি ছিল না কেউ প্রজাদের সুখ দুঃখ অভাব অভিযোগ দরদ দিয়ে সে বুঝত সে কারণে প্রজারাও তাকে যান দিয়ে ভালোবাসত তার নাম ছিল বাদশাহ সাহারিয়ার আর ছোট ভাইয়ের নাম বাদশাহ শাহজামান সে শাসন করত সমরখন্দের আল আজম প্রদেশ সেও ভারী পাক্কা শাসক প্রজারা খুব ভালোবাসত তাকে এইভাবে বছর কুড়ি কেটে গেছে খ্যাতি প্রতিপত্তিতে দুজনই তখন শীর্ষে অনেক কাল ছোট ভাইয়ের সঙ্গে দেখা নেই বাদশাহ শাহারিয়ারের মন উতলা হয়ে উঠল ভাইকে দেখার জন্য উজিরকে ডেকে ফরমাস করল একবার শাহজামানের কাছে যাও গিয়ে বলো আমি একবার দেখতে চাই তাকে কেন জানি না মনটা আমার অস্থির হয়ে উঠেছে তাকে দেখার জন্য তাড়াতাড়ি যাবার ব্যবস্থা করে নিয়ে এসো তাকে উজির করজুরে বলল যুকুম যাহা পানা লুক নিয়ে নিজেকে সুরক্ষিত করে রওনা হয়ে গেল উজির দুদিনের পথ আল্লাহর দুয়ায় নিরাপদে শাহজামানের দরবারে পৌঁছে বাদশাহ শাহারিয়ারের অভিপ্রায় পেশ করল সাজামান বলল আমি আজই সব ব্যবস্থা করে রওনা হচ্ছি আপনি নিশ্চিন্তে থাকুন বাদশাহের প্রাসাদে সাজু সাজু রব পরে গেল ভালো ভালো তাঁবু দামি দামি উঁট গাঁধা খচ্চর সবই নেয়া হলো। বাছাই করা হল কৃত এবং পালোয়ান তারপর উজিরকে শাসকের ক্ষমতায় বসিয়ে রওনা হলো ভাইয়ের দেশে বেশ খানিকটা পথ পেরিয়ে এসেছে রাত্রি তখন দ্বিতীয় প্রহর শাহজামানের হঠাৎ মনে পড়ল তার ভাইকে যে জিনিসটা উপহার দেবে ভাবছিল সেইটাই সঙ্গে নিতে ভুল হয়ে গেছে তাই আবার ফিরে আসতে হলো প্রাসাদে হারেমে ঢুকেই সোজা চলে গেল খাস বেগমের ঘরে কিন্তু ঘরে ঢুকেই সে থমকে গেল নিজের চোখে বিশ্বাস করতে ইচ্ছে হলো না মাথাটা বু করে তার ঘুরতে লাগলো সারা দুনিয়া আধার হয়ে গেল তার সামনে তার খাস বেগম একেবারে বিবস্ত্রা একটা আবলুস কালো নিগ্রিতাসের সঙ্গে জড়াজড়ি করে অকাতরে ঘুমোচ্ছে হায় খোদা এ কি দেখালে আমাকে আমার এতদিনের এত ভালোবাসা সব কি মিথ্যে মাত্র কয়েক ঘন্টা প্রাসাদ ছেড়ে গেছি আমি তার মধ্যে এই কাণ্ড না জানি বড় ভাইয়ের কাছে থাকার কালে আরো কত কি ঘটত খাপ থেকে তোলোয়ার খুলে প্রচন্ড এক কোপের দুজনকেই দু খানা করে ফেলল শাহজামান আর কাল বিলম্ব না করে আবার ভাইয়ের উদ্দেশ্যে পথে বেরিয়ে পড়ল দুদিন দুরাত্রি চলার পর বড় ভাইয়ের শহরে পৌঁছালো সে ভাইকে পেয়ে বাচ্চা সাহারিয়ার আনন্দে আত্মহারা সারা প্রাসাদে হইচই পড়ে গেল ভাইকে বুকে জড়িয়ে আদর কত কতকাল পরে দেখা কত কথা জমা হয়ে আছে সব যেন এক নাগারে বলতে চায় সাহারিয়ার কিন্তু শাহজামানের মুখে কোনো হাসি নেই বিষাদের ছায়া নেমে এসেছে তার দেহে মনে বড় ভাইয়ের আনন্দে তাল দিতে পারল না সে কোন রকমে হে না বলে কথার জবাব দিতে থাকল তার মনে তখন সেই একই প্রশ্ন এত প্রেম ভালোবাসা পায়ে দলে কি করে সে পরপুরুষের সঙ্গে ব্যবিচার করতে পারল দুনিয়ায় কি ভালোবাসা বিশ্বাসের কোনো দাম নাই চিন্তায় চিন্তায় চোয়াল দুটো তুবড়ে ঝুলে পড়েছে সারা দেহটা যেন বৈশাখী ঝড়ে বিধ্বস্ত এক শাল গাছ দেখে নিজের দেশ ছেড়ে এসে পাচ্ছে না নানা চিন্তায় উদ্বিগ্ন হয়ে পড়েছে সেদিন আর কথা না বাড়িয়ে বিশ্রাম করার জন্য চলে গেল পরদিন সকালে আবার এলো ভাইকে দেখতে দেখলো সেই একই অবস্থা খানাপিনা প্রায় করেনি বললেই চলে শাহরিয়ার জিজ্ঞেস করলো কি হয়েছে তোমার ভাই কাল থেকে লক্ষ্য করছি তুমি ভীষণ চিন্তিত তোমার মুখে হাসি দেখিনি একবার কি ব্যাপার খুলে বলতো শাহজাহান বলল বুকের ভেতরটা হু হু করে পুড়ে যাচ্ছে কিন্তু কেন সে কথা বলতে পারবো না এখন বেগমের সেই জঘন্য বেবিচারের কথা বলবেই বা কি করে শাহরিয়ার বুঝলো নেহাতি ব্যক্তিগত ব্যাপার সে প্রসঙ্গ আর না গিয়ে সে বলল চলো শিকারে যাই দেখবে দেহমন বেশ চাঙ্গা হয়ে উঠেছে শাহজামান বলল তুমি একাই যাও ভাই আমার কিছুই ভালো লাগছে না শিকারে গেলেও ভালো লাগবে না বরং তোমার আনন্দ মাটি করে দেব। আর ঘাটাঘাটি করল না তাকে একাই বেরিয়ে পড়লো শিকারে সন্ধানে সঙ্গে গেল লটবহর লোক লস্কর এলাহি ব্যাপার প্রাসাদের যে ঘরে শাহজামানকে থাকতে দেওয়া হয়েছিল সে ঘরের জানালা দিয়ে ওপাশের বাগিচা দেখা যায় নানা ফুলের গাছে ভরা মাঝখানে সানবাদানো বিরাট এক চৌবাচ্চা তার মাঝখানে এক জলের ফোয়ারা অবিরাম ধারা বর্ষণ করে চলেছে বড় সুন্দর বড় মনোরম প্রাসাদের পেছনের দরজা খুলে গেল আর সঙ্গে সঙ্গে কিলবিল করে বেরিয়ে এলো কুড়িটা কৃতদাসী আর কুড়িটা কৃতদাস আর তাদের সঙ্গে এসে যোগ দিল স্বয়ং বেগম সাহেবা সবাই বিবস্ত্র নগ্ন হয়ে জোড়ায় জোড়ায় গিয়ে বসল বাগিচার নানা জায়গায় এই দৃশ্য দেখে নিজের মনে খানিকটা পায় শাহজামান খোদা আমার ভাইয়ের দুর্ভাগ্য তো দেখছি আমার চেয়েও বেশি বুকটা ঈশত হালকা বোধ করল একটু সারাপ নিল একটু খানা খেল ধীরে ধীরে চাঙ্গা হতে লাগল দেহ মন এদিকে বাদশাহ সাহারিয়ার শিকার শেষে প্রাসাদে ফিরে ভাইয়ের কুশলাদি জিজ্ঞাসা করতে গেল দেখে খুশি হলো ভাই তার দশা কাটিয়ে বেশ চাঙ্গা হয়ে উঠেছে পরদিন সকালে এসে সাহারিয়ার প্রশ্ন করে কেমন করে আবার খুশ মেজাজ ফিরে পেলে ভাই শাহজামান বলল তবে বলি শোনো কেন আমি অমন বিষাদে ডুবে গিয়েছিলাম যখন তুমি তোমার উজিরকে পাঠালে আমার কাছে আনন্দের নেচে উঠল আমার মন কতকাল বাদে তোমার সাথে মিলব খুশি না হয়ে পারি লোকলস্কর সঙ্গা করে তোমার শহরের পথে পা বাড়ালাম কিন্তু কিছু দূর আসার পর মনে পড়ল একটা দরকারি জিনিস সঙ্গে নিতে ভুলে গেছি আবার ফিরতে হলো প্রাসাদে কিন্তু প্রাসাদে এসে হারেমে ঢুকে যে দৃশ্য দেখলাম তাতে তামাম দুনিয়া বরবাদ হয়ে গেল আমার কাছে আমার খাস বেগম আমাকে ছেড়ে একটা দিন যে থাকতে পারতো না আমার অদর্শন সইতে পারতো না একদম সেই বেগমকে দেখলাম বিবস্ত্রা উলঙ্গ হয়ে এক নিগ্র কৃততাসকে জড়িয়ে ধরে আমারই পালংকে শুয়ে ঘুমোচ্ছে মাথায় খুন চেপে গেল তলোয়ারের এক কূপে দুজনকে দোখানা করে দিয়ে এসেছি কেন এত ভেঙে পড়েছিলাম আমি সে কথা শুনলে কিন্তু কি করে সব শোক তাপ ভুলে আবার খোশ মেজাজ ফিরে পেলাম সে কথা আমাকে জিজ্ঞেস করো না ভাই বলতে পারব না শাহজামানের একথা শুনে অধৈর্য হয়ে পড়ল শাহারিয়ার হায় আল্লাহ তোমাকে এত করে বলছি তবু কেন বলতে চাইছ না সংকোচ করার কোনো কারণ নাই তুমি খুলে বলো দেখি শাহজামান খুলে বলল সব শুনে অবাক বিস্ময়ে হতবাক হয়ে রইল শাহারিয়ার তারপর বলল নিজের চোখে দেখতে চাই আমি তুমি হয়তো ঘুমিয়ে ঘুমিয়ে খোয়াব দেখেছ ভাই শাহজামান হেসে বলল না ভাই ঘুম আমার ছিল না চোখে ওই ঘটনার পর নাওয়া খাওয়া ঘুম কিছুই করিনি আমি আমার কথা যদি বিশ্বাস না হয় তবে নিজের চোখে একদিন দেখো আবার তুমি ঢেরা দিয়ে দাও তুমি আবার শিকারে যাবে আসলে কিন্তু যাবে না আমার ঘরে এসে লুকিয়ে থাকবে দেখো যেন কেউ টের না পায় তারপর নিজের চোখেই দেখতে পাবে ওদের সব কাণ্ড কারখানা তিল মাত্র দেরি না করে তখনই ঢেরা পিটিয়ে সবাইকে জানিয়ে দেয়া হলো বাদশাহ যাবেন শিকারে আবার সাজো সাজো রব বাদশাহর খাস নকর ছিল দুটি খুব বিশ্বাসী ওদের বলল আজ রাতে আমি তাবুর বাইরে যাব। কিন্তু সাবধান কাকপক্ষেও যেন জানতে না পারে যদি কেউ আমার সঙ্গে দেখা করতে চায় শ্রেফ ভাগিয়ে দেবি বলবি বাদশাহর তবিও তাচ্ছা নেই দেখা হবে না রাত যখন ঘনিয়ে এলো এক ফকিরের ছদ্মবেশে তাঁবু থেকে বেরিয়ে পড়ল সাহারিয়ার হন হন করে হেঁটে চলে এলো প্রাসাদের খিরকির দরজার কাছে এদিক ওদিক দেখে নিয়ে টুক করে ঢুকে পড়ল, তারপর সোজা ঘরে সেই জানালার পাশে বসে অপলক চোখে তাকিয়ে রইল বাগিচার দিকে ঘণ্টাখানেক বাদে হারেমের পেছনের দরজা খুলে গেল আর হুরমুর করে বেরিয়ে এলো কুড়িজোড়া দাস দাসী আর এলো বেগম আবার সেই ন্যাক্কারজন ঘটনার পুনরাবৃত্তি হুবহু এক শারিয়ার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না এই বেবিচারিণীকে সে এতকাল বিশ্বাস করেছে ভালোবেসেছে ঘৃণায় রিরি করে ওঠে সারা শরীর রাত্রি শেষ হয়ে আসে ওরা আবার ঢুকে পড়ে হারে মে ইত্যাকার দৃশ্য দেখে শারিয়ারের পায়ের তলার মাটি সরে যেতে থাকে শাহজামানকে বলল চলো এই নরক থেকে এই পাপপুরি থেকে আমরা কেটে পড়ি এমন দেশে যাই যেখানে এই সব অনাচার বেবিচার নাই প্রতারণা বিশ্বাসঘাতকতা নাই আমাদের মতো আর কোনো হতভাগ্যের সন্ধান মেলে কি না তাও একবার খুঁজে পেতে দেখি শাহজামানের সেই কথা এই বিশ্বাসঘাতকতা এই প্রতারণার দুনিয়ায় বেঁচে থাকার চেয়ে মৃত্যু অনেক ভালো সেই রাতেই প্রাসাদের খিরকির দরজা দিয়ে নিরুদ্দেশের পথে বেরিয়ে পড়ল তারা দিনের পর দিন রাতের পর রাত চলতে থাকে অবশেষে একদিন এক সমুদ্রের উপকূলে এসে হাজির হল নির্জন সৈকত কাছের এক বটবৃক্ষের ছায় এসে সে বিশ্রাম করতে থাকে ঘণ্টাখানে কেটেছে হঠাৎ নজর পড়ল দূরে সমুদ্রের মাঝখানে এক ধোঁয়ার কুণ্ডলি ক্রমশ আকাশের দিকে উঠে যাচ্ছে ধীরে ধীরে ওই কুণ্ডলিটা এক বিকটাকার আকার দৈত্যের রূপ ধারণ করলো এই না দেখে দুই ভাইয়ের অন্তরাত্মা কেঁপে উঠল দৈতটা কুলের দিকে এগিয়ে আসছে উপায়ান্তর না দেখে গুঁড়ি বেয়ে গাছের ডালে গিয়ে বসলো দুজনে ওদের গাছের দিকেই এগিয়ে আসতে লাগলো আরো কাছে এসে বসে পড়লো সে বাক্সটার ভেতর থেকে একটা লোহার সিন্দুক বের করলো সিন্দুকটা খুলল কি আশ্চর্য তার মধ্য থেকে বেরিয়ে এলো বেহেসদের পরীর মতো পরমা সুন্দরী এক যুবতী কি তার রূপের ছটা গাছের তলাটা আলোয় ঝলমল করে উঠল মুগ্ধ মুগ্ধনয়নে অনেকক্ষণ ধরে দৈত্যটা তাকিয়ে তাকিয়ে দেখল তার রূপ তার যৌবন তারপর আদর করে বলতে লাগলো বুকের কলিজা তোমার সাদির দিনে তোমাকে ভাগিয়ে নিয়ে এসেছি সেই দিন থেকে আমার চোখে ঘুম নাই দুস্তর সাহারা সমুদ্রে ঘুরে বেরিয়েছি তোমাকে মাথায় করে আজ আমি বড় ক্লান্ত ঘুমে চোখ আমার বুঝে আসছে একটু ঘুমাতে চাই এ বলে মেয়েটির কোলে মাথা রেখেই সে নাক ডাকতে লাগলো একা একা বসে এদিক ওদিক চাইতে চাইতে মাথার উপরে গাছের ডালে শাহজামানদের দুজনকে দেখতে পায় মেয়েটি দৈত্য যার নাম আফ্রিদি তার মাথাটা কোল থেকে নামিয়ে উঠে দাঁড়ালো সে ইশারা করলো ওদের হাতছানি দিয়ে ডাকল নিচে নেমে আসতে বলল আকার ইঙ্গিতে বুঝিয়ে দিল দৈত্যের ঘুম এখন ভাঙবে না তোমরা নির্ভয়ে নিচে নামতে পারো গাছের উপর থেকে অরাও ইশারাতেই জানালো খোদা তোমার ভালো করবেন কিন্তু তুমি আমাদের মাফ করো না হলে আমরা মরে যাব যুবতী ভরসা দিল খোদার নামে হলফ করে জানালো তাদের কোনো ক্ষতি হবে না তরি করে নেমে আসার জন্য হুকুম করল আর জানালো তার হুকুম যদি তামিল না করে তারা তবে আখেরে ভালো হবে না দৈত্যকে জাগিয়ে তাদের সায়স্তা করা হবে গলা টিপে মেরে ফেলবে সে এখনো সময় আছে না হলে সে দৈত্যকে জাগাতে বাধ্য হবে আর তার পরিণাম হবে অপধারিত মৃত্যু গাছের ডালে বসে অসহায়ের মতো এ দিকে চাওয়াচাওয়ি করতে থাকে দুই ভাই ওরা ভয়ে ভয়ে নেমে এসে দাঁড়ালো মেয়েটির পাশে কারো মুখে ভাষা নাই চোখের ইশারাতেই বলাবলি করতে থাকে তারা মেয়েটি বিরক্ত হয় ক্রুদ্ধ হয় নাচিয়ে জানায় চোখ নাচিয়ে নাচিয়ে কি কথা হচ্ছে তোমাদের আমি আর এক লহমা দেরি করব না কিন্তু এক্ষুনি আসবে তো এসো না হলে আমি দৈত্যকে ডাকছি দৈত্যর হাতে প্রাণে মারা যাবার ভয়ে দুই ভাই পরপর যুবতীর সম্ভোগের শিকার হলো যেভাবে চাইল সেইভাবে খুশি করতে হলো তাকে ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটে উঠল মেয়েটির সেমিচের পকেট থেকে একটা ছোট্ট থলে বের করলো মেয়েটি থলেটার ভেতর থেকে তুলে ধরলো একটা আংটির ছড়া বলল জানো এগুলো কি এই চেনে একশো সত্তরটি আংটি রয়েছে এই মুখপুরা দৈত্যটার চোখে ধুলো দিয়ে যাদের দিয়ে আমার কাম হাসিল করিয়েছি তাদের প্রত্যেকের কাছ থেকে একটা করে আংটি নিয়ে এই চেনে গেথে রেখেছি এগুলো আমার স্মৃতিচিহ্ন তোমাদের কাছেও চাইছি দুটো আংটি দাও এর সঙ্গে গেঁথে রাখব পরে যখন দেখব তোমাদের সঙ্গে আজকের এই সুখ সম্ভোগের কথা মনে পড়বে আমার একথা শুনে স্তম্ভিত হলো ওরা দুজনই একটা করে আংটি খুলে দিল রূপসীর হাতে মেয়েটি বলল জানো এই শয়তান দত্তটা আমার স্বাদীর রাতে চুরি করে নিয়ে এসেছে আমাকে এই লোহার সিন্ধুকে কয়েদ করে সিন্ধুকটাকে আবার ওই বাক্সটায় ভরে লোহার শিকল দিয়ে বেঁধে মাথায় করে ঘুরেছে নির্জন মরুপ্রান্তরে জঙ্গলে পাহাড়ে পর্বতে কোথাও গিয়ে নিশ্চিন্ত হতে পারেনি শেষে ওই সমুদ্রের তলায় নেমে অন্য পুরুষের সান্নিধ্য থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করেছে আমাকে কিন্তু ও বেটা জানে না আমরা মেয়েরা যা চাইব যেন তেন প্রকারেই তা পূরণ করবই কেউ কখনো তা রোধ করতে পারেনি পারবে না শাহজাদাদের চৈতন্য এই ভয়ঙ্কর দৈত্যের সুরক্ষাকে কলা দেখিয়ে এই সুন্দরী কলাবতী যেভাবে তার কাম হাসিল করে চলেছে তা কল্পনাতীত এর তুলনায় তাদের বেগমদের প্রহরা কিছুই নয় এই ভেবে কিছুটা সান্ত্বনা পেল ওরা আর কাল বিলম্ব না করে তখনই নিজের নিজের শহরে ফিরে গেল প্রাসাদে পা দিয়েই বাচ্চা শাহরিয়ার নিজের হাতে বেগমের গরদান নিল হারে যত দাস দাসী ছিল সবাইকে কতল করার হুকুম দিল তারপর উজিরকে ডেকে বলল আজ থেকে প্রতি সন্ধ্যায় একটি কুমারী মেয়ে আমার চাই আমার শোবার ঘরে সারা রাত ধরে তাকে নিয়ে আমি আনন্দ উপভোগ করব। আর ভোরবেলায় নিজের হাতে হত্যা করব তাকে যাতে সে অন্য পুরুষের অঙ্ক না হতে পারে উজির এখন তোমার কাজ হলো প্রতি রাত্রে একটি করে কুমারী মেয়ে জোগাড় করে আনা বাদশাহর হুকুমে তিনটি বছর ধরে প্রতি রাত্রে একটি করে মেয়ে জোগাড় করে আনতে থাকে উচির দেশব্যাপী নিদারুণ আতঙ্ক যাদের ঘরে ডাগর মেয়ে ছিল তারা প্রাণ ভয়ে দেশান্তরী হতে লাগল যারা পালাতে পারলো না তাদের মেয়েরা বাদশাহর এই নারকীয় নৃশংস খেয়ালের শিকার হতে লাগল আদরের দুলালিকে বুকে আড়াল করে খানা বনে জঙ্গলে পাহাড়ে প্রান্তরে পালিয়ে বেড়াতে থাকে প্রজারা যে বাদশাহকে একদিন আল্লাহর পয়গাম্বর জ্ঞানে শ্রদ্ধাভক্তি ভালোবাসা জানাত সেই বাদশাহর নাম শুনে আজ ঘৃণায় মুখ ফিরিয়ে নেয় তারা তার সর্বনাশ তার মৃত্যু কামনা করতে থাকে নিয়ত কিন্তু বাদশাহর রোষ থেকে রক্ষা পাওয়া শক্ত পাহাড় পর্বত প্রান্তরে পালিয়ে থাকা মানুষের বুক থেকেও ছিনিয়ে নিয়ে আসে তাদের আদরের কন্যা এইভাবে তামাম দেশের কুমারী কন্যা নিঃশেষ হয়ে গেল অবশেষে একদিন সারা দেশ চষে বেরিয়েও একটি ডাগর কুমারী মেয়ে জোগাড় হলো না সারাদিন পথে পথে ঘুরে ক্লান্ত অবসন্ন দেহে শূন্য হাতে ফিরে এল উজির বাড়ি ফিরে ভীষণ মনে বসে বসে নিজের নসিবের কথা চিন্তা করতে থাকে খালি হাতে বাদশাহর সামনে দাঁড়ানো মানেই ঘরদান বাড়িয়ে দেওয়া উজিরের দুই কন্যা দুটি পরমা সুন্দরী রূপের চেয়ে গুণ আরো অনেক বেশি রুচি প্রকৃতি বিদ্যা বুদ্ধি বিচক্ষণতায় তাদের জুড়ি নাই বড় কন্যার নাম শেহেরজাদ আর ছোটটির নাম দুনিয়াজাদ শেহেরজাদ ইতিহাসে পণ্ডিত সেকালের নবাব বাদশাহদের কাহিনী নানা দেশের বিচিত্র কিংবদন্তি তার ঠোঁটস্থ হাজার হাজার গল্পকথা পড়েছে সে তার বিনম্র ব্যবহার আর সুললিত কণ্ঠের গানে মুগ্ধ হয় সবাই বাবাকে ওইভাবে বিষণ্ন চিন্তিত দেখে বড় মেয়ে শেহেরজাঁদ জিজ্ঞেস করে আব্বা তোমাকে আজ এমন চিন্তায় উদ্বিগ্ন দেখছে কেন কি হয়েছে কোনো বিপদ আপদ ঘটেছে কি তুমি তো জানো আব্বা যান কবি বলেছেন কোনো কিছুর জন্যই সুখে কাতর হয়ে ভেঙে পড়া উচিত নয় কারণ সুখ যেমন চিরদিন থাকে না তেমনি দুঃখ চিরস্থায়ী নয় মেয়ের কথা শুনে তার একটু ভালো লাগে সব কাহিনী বলল বলল খোদা আপা যান আজ রাতেই তুমি আমার শাদী করিয়ে দাও বাদশাহ সারিয়ারের সঙ্গে আমি যদি সাচ্চা মুসলমানের মেয়ে হয়ে থাকি তবে বেঁচে থাকব। আর যদি মর্তি হয় তবে এমন কাজ করে মরবো যাতে বাদশাহর ভয়ে কোনো মানুষকে দেশ ছেড়ে পালাতে না হয় মেয়ের মাথায় হাত রেখে দোয়া করল উজির আল্লাহ তোমার ভালো করবেন মা এই বিপদের দিনে একটা কথা তোমাকে মনে করিয়ে দিচ্ছি তোমার আসল পরিচয় কখনো ফাঁস করো না তার কাছে শেহরজাদ বলল তা আমি খুব ভালো করেই জানি আব্বা উজির বলল সেই গাধা বলদ আর গৃহস্বামীর উপাখ্যান শুনেছ তাহলে বলি শোনো